বিবাহ বন্ধন এমন একটা সম্পর্ক যে সম্পর্কের সূচনা হয় প্রতিটি পুরুষ ভিক্ষার্থী রূপে। কেন বললাম? কারণ দেখবেন কন্যার গৃহে সেই পুরুষ গিয়ে উপস্থিত হয় সেই কন্যার দান গ্রহণ করার জন্য এবং কন্যার পিতা সেই পুরুষের হাতে নিজের কন্যাকে দান করেন। অর্থাৎ একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত প্রত্যেক পিতাই তার কন্যাকে সুরক্ষা প্রদান করে বা সুন্দর একটা জীবন উপহার দিয়ে তারপরে একজন যোগ্য পাত্রের হাতে তুলে দেন এবং সেই কন্যা তার গোত্র হারিয়ে সেই পুরুষের গোত্রে গোত্রান্তরিত হন এবং সেখানে গিয়ে তার নাম থেকে শুরু করে সবকিছুই পরিবর্তন হয় এবং তার দুই হাতে শাখা পলা সেই পুরুষের নামে, সিঁথি ভরা সিঁদুর, গলায় মঙ্গলসূত্র, এরকম ভাবে তার জীবনের গোটা পরিচয়টা তখন সেই পুরুষ কেন্দ্রিক হয়ে ওঠে। আর সেই পুরুষটাই যদি তার জীবনে সবচেয়ে বেশি সাপোর্ট করে বা পাশে যদি সাহায্য সহযোগিতা করে থাকে এবং তাকে যদি বুঝতে পারে, তাহলে সেই নারীর অর্ধেকের বেশি জীবনটাই সহজ হয়ে ওঠে এবং সুন্দর হয়ে ওঠে। তো আমাদের যে বিবাহ বন্ধন, এটা বলে একটা কথাই যে বিয়ে করতে যতটা কষ্ট হয় সেই বিয়ে ভাঙতেও ততটাই কষ্ট হয়। তো আমাদের সনাতন ধর্মাবলম্বীদের ভিতরে বিশেষ করে আমাদের যারা আমরা ইসকনে ভক্তি জীবনে আছি, আমাদের বিবাহগুলো কিন্তু বৈদিক মতে এবং অন্যরকম ভাবে হয়, যেটা আপনারা আমার বিয়ের মাধ্যমেও দেখেছেন। আজকে এখানে আমি একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। পুরো বিয়ের আয়োজনটাই অসাধারণ ছিল, যেটা কেরানীগঞ্জে হয়েছিল এবং আমার একজন মানে বলতে পারেন ভাইয়ের বিয়ে বা দাদার বিয়ে। তো সেখানে যে মেয়েটা ছিল সেও আমার পরিচিত এবং যে ভাইয়ের বিয়ে ছিল ভাইও হচ্ছে পরিচিত। সবকিছু মিলিয়ে খুব সুন্দর আয়োজন ছিল। আর দুজনেই খুব সুখে থাকুক, ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। আর প্রসাদের যে আয়োজন হয়েছিল সেটা নাই বলি, কারণ অমৃতের মতো এত টেস্টি প্রসাদ আমি মনে হয় অনেকদিন পরে খেলাম। কারণ ওইদিকে একটু রান্নাটা প্লাস মানে সবকিছুর আয়োজন এত সুন্দর ছিল, আমার জানি না কেন এত ভালো লাগছিল, কিন্তু আমি মনে হচ্ছিল অনেকদিন পরে যেন প্রসাদ পাচ্ছি, এত বেশি টেস্ট ছিল। তো হয়তো বা যারা আয়োজন করেছেন তাদের মনটা অনেক ভালো ছিল। একটা কথা আছে না যে আপনার অনেক টাকা পয়সা থাকতে পারে, কিন্তু যদি মন ভালো না থাকে তাহলে সেই খাওয়াটা ভালো হয় না। তো এখানে হয়তো বা মেয়ের বাড়ির সবার মন ভালো ছিল, এই জন্য রান্নাটাও খুব বেশি ভালো হয়েছিল। তো পুরো আয়োজনটা শেষ করে যদিও আমি পুরো বিয়েটা দেখতে পারিনি, যতটুকু পর্যন্ত ছিলাম ততটুকু বিয়েটা দেখে পরবর্তীতে আবার আমরা ঢাকায় ব্যাক করেছিলাম, কারণ ঢাকা থেকে কেরানীগঞ্জ খুব বেশি একটা দূরে না। এই জন্য আমরা গাড়িতে করে বরযাত্রী গিয়ে আবার ওখান থেকে বিয়ে কিছুটা দেখে মানে খাওয়া দাওয়া শেষ করে আবার অনেকেই আমরা ঢাকায় ব্যাক করেছিলাম। তো নবদম্পতির জন্য সবাই আশীর্বাদ করবেন এবং আমরাও প্রার্থনা করি তারা সুখে থাকুক, ভালো থাকুক এবং তাদের বিবাহিত জীবন খুব সুন্দরভাবে কাটুক। হরে কৃষ্ণা, হরি বল।